এই কথা বলো না, নো সাউন্ড।
শুরু করি আমরা।
আচ্ছা, আমি
একটু স্যার লাউডলি বললেন।
আমি অতিরিক্ত পুলিশ প্রশাসন এবং অর্থ, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের পুলিশ সুপার মহোদয় অফিসে অফিস করার সময় আজকে 1টা 8 মিনিটে আমাদের অত্র থানার, জাজিরা থানার তদন্ত ইন্সপেক্টর তদন্ত আমাদের এসপি স্যারকে ফোন দিয়ে জানান যে আমাদের যে জাজিরা থানার ওসি, অফিসার ইনচার্জ, তার ঝুলন্ত দেহ তার শয়নকক্ষে দেখা গেছে।
দাদা, একটু নামান।
তারপরেই আমরা খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে চলে আসি এবং আমাদের অত্র জেলার ডিসি মহোদয়, জেলা প্রশাসক মহোদয় সহ ইউএনও, এসিল্যান্ড এবং অন্যান্য ম্যাজিস্ট্রেটরা দ্রুত ঘটনাস্থলে চলে আসি। চলে আসার পরে আমরা আমাদের প্রাথমিকভাবে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে আমাদের এখানকার যে অফিসার ইনচার্জ ছিলেন তার দেহটা ঝুলন্ত অবস্থায় ছিল। এরপরে আমাদের সিআইডি ফরেন্সিক টিম আসে। সিআইডি ফরেন্সিক টিম এবং আমাদের যারা উপস্থিত ছিলেন, জেলা প্রশাসক, পুলিশ সুপার, ইউএনও, ডক্টর, এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডক্টর সহ সবার উপস্থিতিতে পরবর্তীতে এবং তাদের যে অফিসার ইনচার্জ ছিলেন তার আত্মীয় স্বজন, তার স্ত্রী এবং ভাই আসেন, তারা আসার এবং তাদের উপস্থিতিতেই পরবর্তীতে তার লাশের সুরতহাল করা হয়।
আমি প্রশ্ন করলে কাট দিয়ে নিবা।
বর্তমানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বর্তমানে তার পোস্টমর্টমের জন্য তার লাশ প্রেরণ করা হবে।
মূল কারণটা?
আপনারা কি ধারণা করছেন?
যেটা দেখতে পেয়েছি সুরতহালে সেটা হচ্ছে যে আমরা প্রাথমিকভাবে মনে করছি যে এটি তিনি আত্মহত্যা করছেন বলে আমরা ধারণা করছি। পরবর্তীতে পোস্টমর্টমের পরে আমরা বিস্তারিত জানাতে পারব।
কারণটা জানা গেছে?
তবে একটা
ইতিমধ্যে বলেছি যে আমরা আসার পরে যে অবস্থায় লাশ ছিল, ওই মরদেহটা ছিল, সেই অবস্থায় আমরা রেখে পরবর্তীতে জেলা প্রশাসক সহ, ম্যাজিস্ট্রেট সহ, ইউএনও সহ, আমাদের যে ডাক্তার ছিলেন ডক্টর সহ এবং ফরেন্সিক টিম, আমাদের সিআইডি ফরেন্সিক টিম, তাদের উপস্থিতিতে আমরা লাশটা ওখান থেকে নামাই। নামানোর পরে আমরা এখন সুরতহাল করি। পরবর্তীতে পোস্টমর্টমের পরে জানা যাবে যে হচ্ছে বিস্তারিত এই কারণ কি ধারণা।
আসলে আসলে একজন
কিন্তু আমাদের যখন পোস্টমর্টম রিপোর্ট আসবে এবং তখনই আমরা এটার প্রকৃত কারণ জানতে পারবো। কিন্তু প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে, আমাদের সমস্ত বিচার বিবেচনা এবং যারা উপস্থিত ছিলেন তাদের সবার উপস্থিতিতে যেটা প্রাথমিকভাবে মনে হচ্ছে যে উনি আত্মহত্যা করেছেন বলে আমাদের প্রতীয়মান হচ্ছে।
আচ্ছা, তাহলে।
এটা আমরা ওনার শয়নকক্ষ থেকে এটা আমরা পেয়েছি। উনি এছাড়াও উনি সিজোফ্রেনিয়ার ওষুধও খেতেন। তো সমস্ত বিষয়ে আমরা বিবেচনা করছি। ওনার যে ওষুধগুলো ছিল সেই ওষুধগুলো আমরা পেয়েছি সে, এবং ওনার ভাইয়ের সাথেও কথা বলেছি। গত 2 বছর থেকে, বিগত 2 বছর থেকে উনি ডিপ্রেশনের ওষুধ খাচ্ছিলেন।
পরিবারের
এই মুহূর্তে ওনার পরিবারের ওনার স্ত্রী আছেন, ওনার ভাই আছেন, ওনার বোনের হাজব্যান্ড আছেন, ওনার দুই মেয়ে, এক মেয়ে উপস্থিত আছেন এবং পরিবারের অন্যান্য সদস্যরা আছেন।
পরিবারের কোনো
পরিবারের আমি তো আপনাদেরকে বললাম যে পরিবার থেকে যেটা জানা গেছে যে গত 2 বছর থেকে উনি ডিপ্রেশন ওষুধ খেতেন, আপনারা যেটা জানতে পেরেছেন।
আচ্ছা।
আর তাছাড়াও ওনার এমনি উনি চুপচাপ স্বভাবের ছিলেন, ভালো মানুষ ছিলেন। উনি অত্যন্ত মানে সজ্জন মানুষ ছিলেন এবং উনি কখনো কারোর সাথে কোনো ধরনের উচ্চবাচ্য করে কথা, অত্যন্ত সততার সাথে এবং সততার সাথে উনি জীবনযাপন করতেন।
আবুল ভাই নামান মাইক্রোফোনটি।
অত্যন্ত নর্মাল এবং খুবই সিম্পল জীবনযাপন করতেন। ওনার সম্পর্কে আমাদের মানে আমাদের তরফ থেকে ওনার সম্পর্কে বেশ ভালো ধারণা এবং উনি সবসময়ই সবার সাথে অত্যন্ত ভালো ব্যবহার করতেন। কিন্তু বা পারিবারিক উনি কী জন্য ডিপ্রেশনের ওষুধ খেতেন সেটা তো এই মুহূর্তে আপনাদেরকে এই বিষয় নিয়ে অবগত করতে।
আচ্ছা।
পুলিশ জানতে পারলো কি?